বন্ধুরা, ফাল্গুনীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও চলে এলাম আপনাদের কাছে অন্য এক রেসিপি নিয়ে। তো রাত থেকেই প্রচুর জল ঝড় বৃষ্টি হচ্ছে, আজকে সারাদিনও প্রচুর জল ঝড় বৃষ্টি হচ্ছে। তো জল ঝড় বৃষ্টির জন্য রান্নাঘরটা পুরোই আমার খারাপ হয়ে গেছে, রান্নাঘরে ভিডিও করার মতো অবস্থা আর নেই, তাই আমি এখানেই ভিডিও করছি। তো আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন। তো আজকে আমি বানাচ্ছি মুরগির মাংস। তো কীভাবে বানাবো প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটা দেখতে থাকুন আর আমার সাথে থাকুন। তো প্রথমে আমি মুরগির মাংসটা ম্যারিনেট করে নেবো। কী কী দিয়ে ম্যারিনেট করবো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখানে আমি এক কিলোর মতো মুরগির মাংস নিয়েছি, কেটে ধুয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। তো মাংসটা আমি এখন ম্যারিনেট করে নেব। প্রথমে আমি মাংসের মধ্যে দিয়ে দেব সর্ষের তেল, পেঁয়াজ, কাঁচা লঙ্কা চেরা। এরপর আমি এক এক করে সব মশলাগুলো দিয়ে দেবো। হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। খুব ভালো করে ফাটানো টক দই, পরিমাণ মতো লবণ। এরপর আমি একসাথে সবকিছু ভালো করে মেখে নেব। আজকে এই মুরগির মাংসের রেসিপিটা এই মাখার কাছেই কিন্তু অর্ধেক রান্না হয়ে যাবে। মাংসটা আমি খুব ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। এটা আমি আধ ঘন্টার মতো ঢাকা দিয়ে রেখে দেবো। আধ ঘন্টা আমার হয়ে গেছে। এরপর উনুনে আমি কড়াইটা বসিয়ে দেব। কড়াই খুব ভালোভাবে গরম হয়ে গেছে। কড়াইতে আমি সরষের তেল দিয়ে দেবো মাংস রান্না করার জন্য। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। দুটো তেজপাতা, দারুচিনি, লং আর এলাচ, গোটা জিরে। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো কেটে রাখা আলু, লবণ। আলুগুলোকে আমি হালকা করে ভেজে নেব। আলুটা আমি হালকা করে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো আদা আর রসুন বাটা। আদা রসুনটা খুব ভালো করে আলুর সাথে আমি ভেজে নিয়েছি। এখন আমি ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেব। খুব ভালো করে মাংসটাকে কষাবো।
মাংসটাতে আমি জল দেবো না, খুব ভালো করে কষাতেই থাকবো যতক্ষণ না মাংসের গা থেকে তেল ছেড়ে দেয় আর মাংসটা খুব ভালো করে কষানো হয়। মাংসটা থেকে কতটা জল বেরিয়েছে দেখুন, এই জলটাতেই মাংস খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। মাংসটা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে, মাংসের গা থেকে তেল ছেড়ে গেছে আর মাংসটার কালারও খুব সুন্দর চলে এসেছে। এখন আমি দিয়ে দেবো কেশরি মেথি। কেশরি মেথিটা দেওয়ার পর আরেকটু মাংসটা কষিয়ে নেব। কেশরি মেথিটা দেওয়ার পর মাংসটা খুব ভালো করে কষিয়ে নিলাম। এখন আমি জল দিয়ে দেব। মাংসটাতে যেহেতু ঝোল করব না তাই বেশি জল দিলাম না। মাংসের রেসিপিটা আমার এখন পুরোপুরিভাবে রেডি। সবশেষে আমি দিয়ে দেবো গরম মশলা। গরম মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব, তারপরে নামিয়ে নেব। গরম মশলাটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিয়েছি, এখন আমি নামিয়ে নিচ্ছি। রুটিটা আমি আগে থেকেই করে রেখেছিলাম। আজকে প্রচুর বৃষ্টির জন্য এত ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ভাত খেতে ইচ্ছে করছে না, তাই রুটিই করলাম মাংসের সাথে। তো রুটিটা দেখুন, রুটিটা কতটা নরম হয়েছে। রুটিটা বানানো আপনাদেরকে দেখাতে পারিনি, তবে পরে একদিন দেখাবো। গ্রেভিটা একদম সুপার হয়েছে। মাংস কতটা নরম হয়েছে দেখুন, একদম হাড় থেকে মাংস ছেড়ে যাচ্ছে। বন্ধুরা দেখলেনই তো মাংসের এই রেসিপিটা কতটাই সহজ। বৃষ্টির দিনে এরকম মাংসের রেসিপি আর এইরকম গরম গরম রুটি বানিয়ে অবশ্যই খেয়ে দেখবেন, একদম জমে যাবে। তো রেসিপিটি কেমন হয়েছে আপনারাই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে।